ভাইরাল ভিডিও নিয়ে মুখ খুললেন মাহি। ছোট পর্দার বর্তমান সময়ের অভিনেত্রী সামিরা খান মাহি মডেলিং দিয়ে শোবিজ অঙ্গনে পা রাখার পর একাধিক নাটক অভিনয় করে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন তিনি। তবে সম্প্রতি এই অভিনেত্রী সমালোচনায় এসেছেন ভিন্ন এক কারণে। মেকআপ ছাড়া তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে ভক্তদের কাঠঠোকের শিকার হচ্ছেন মাহি। বিশেষ করে অভিনেত্রীর গায়ের রং নিয়ে ট্রোলে মেতেছেন নেটিজেনরা। নানা আপত্তিকর মন্তব্য করতে দেখা যাচ্ছে সেই ভিডিওকে কেন্দ্র করে। ভাইরাল এই ভিডিওতে দেখা যায় কোনো একটি নাটকের শুটিংয়ের ফাঁকে মেকআপ ছাড়াই ঘুরে বেড়াচ্ছেন মাহি, যেটি মজার ছলে কেউ ধারণ করে ছড়িয়ে দেন ফেসবুকে। এরপরে গায়ে রং নিয়ে নেতিবাচক আচরণের শিকার হন অভিনেত্রী। গায়ে রং নিয়ে নিন্দুকদের জঘন্য আচরণের কষ্ট পেয়েছেন মাহি। ফেসবুকে বিষয়টি নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। সেখানে অভিনেত্রী বলেছেন গায়ে রং নিয়ে বৈষম্যমূলক আচরণের কথা। মাহি স্ট্যাটাসে লিখেছেন, মাঝে মধ্যে অভিনেত্রীদের গায়ে রং নিয়ে নানা ধরনের নেতিবাচক মন্তব্য শোনা যায়। নিজের বাইরেও অনেকের পোস্টে এমন মন্তব্য চোখে পড়ে, কিন্তু একজন অভিনেতার ক্ষেত্রে কিন্তু তেমনটা ঘটনা। এর কারণ আসলে অজানা। হয়তো আমরা অনেক মধ্যযুগীয় ধ্যান ধারণায় নিয়ে চলেছি। কেরিয়ারের শুরু থেকেই কাজকে গুরুত্ব দিয়েছেন জানিয়ে তিনি লিখেছেন, আমি ব্যক্তিগতভাবে বরাবরই কাজকে গুরুত্ব দিয়েছি। এখন যে জায়গায় দাঁড়িয়ে সেখানেও অনেক চেষ্টা, কষ্ট, পরিশ্রম রয়েছে, মানুষের ভালোবাসা রয়েছে, কিন্তু তারপরেও মাঝে মাঝে রং নিয়ে মানুষের এমন ট্রোল করা আমাকে ভাবায়। যদিও গুটি কয়েক মানুষ কেবল এক এমনটা করে থাকে, অথচ একজন মানুষকে, একজন অভিনেত্রীকে তার কাজ দিয়ে বিচার করা উচিত, অন্য কোনো কিছু দিয়ে নয়। মাহি আরও লিখেছেন, কাজের সমালোচনা করুন, মাথা পেতে নেব, নিজেকে আরও শুধরানোর চেষ্টা করব, কিন্তু এভাবে গায়ে রং নিয়ে কথা বলে নিজের পরিচয় দেবেন না। আমি আপনাদের জন্য কাজ করছি, করে যাব, আপনাদের ভালোবাসাই থাকতে চাই, বাঁচতে চাই। সামিরা খান মাহি এই স্ট্যাটাসে তার শুভাকাঙ্ক্ষীরা অভিনেত্রীর পক্ষ নিয়ে বিভিন্ন মন্তব্য করেছেন। একই সঙ্গে যারা খারাপ আচরণ করেছে তাদের কঠোর সমালোচনা করেছেন। ছোট পর্দার এই সময়ের অভিনেত্রী সামিরা খান মাহি ইতিমধ্যে শোবিজ নিজের শক্ত অবস্থান তৈরি করেছে। তিনি নানান সময়ে ব্যক্তিজীবন ও কাজ নিয়ে আলোচনায় এসেছেন তিনি। নতুন বছর ফের আলোচনায় উঠে এসেছেন তিনি, তবে কাজ দিয়ে নয়, মেকআপ ছাড়া তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, আর এ নিয়েই চলছে নানা মন্তব্য। মাহির no makeup look video viral হয়েছে সামাজিক মাধ্যমে। তারপর থেকে তার গায়ের রং নিয়ে ট্রোল করছে নেটিজেনরা, বলা হয় বর্ণ বৈষম্য। ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে যে কোনো একটি নাটকের শুটিংয়ের ফাঁকে মেকআপ ছাড়াই ঘুরে বেড়াচ্ছেন মাহি, আর তখন তার এক সহকর্মী মজার ছলে ভিডিওটি করে পরে তা ভাইরাল হয়ে যায়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গ্রুপে নানা ক্যাপশন দিয়ে সেই সব ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে।
যেখানে অনেকেই মাহির গায়ে রং নিয়ে ট্রোল করেছে। গায়ের রং নিয়ে কটূক্তি করার কষ্ট পেয়েছেন মাহি। দীর্ঘ এক স্ট্যাটাসের মাধ্যমে সেই অনুভূতির কথা জানিয়েছেন তিনি। মাহি লিখেছেন, মাঝে মধ্যেই অভিনেত্রীদের স্কিন কালার নিয়ে নানান ধরনের নেতিবাচক মন্তব্য শোনা যায়। নিজের বাইরেও অনেকে পোস্টের এমন মন্তব্য চোখে পড়ে, কিন্তু একজন অভিনেতার ক্ষেত্রে তেমন কিন্তু ঘটে না। এর কারণ আসলে অজানা। হয়তো আমরা অনেকেই মধ্যযুগীয় ধ্যান ধারণা নিয়ে চলছি। কেরিয়ারের শুরু থেকেই কাজকে গুরুত্ব দিয়েছেন জানিয়েছেন তিনি। আমি ব্যক্তিগতভাবে বরাবরই কাজকে গুরুত্ব দিয়েছি। এখন যে জায়গায় দাঁড়িয়ে সেখানে অনেক চেষ্টা, কষ্ট, পরিশ্রম রয়েছে, মানুষের ভালোবাসা রয়েছে, কিন্তু তারপরেও মাঝে মাঝে রং নিয়ে মানুষের মধ্যে এমন ট্রোল করা আমাকে ভাবায়। যদিও গুটি কয়েক মানুষ কেবল এমনটাই করে থাকে, অথচ একজন মানুষ একজন অভিনেত্রীকে তার কাজ দিয়ে বিচার করা উচিত, অন্য কিছু দিয়ে নয়। মাহি আরও লেখেন, কাজের সমালোচনা করুন, আমি মাথা পেতে নেব। এর এর আগে গেল বছর মাহি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক যুবকের সঙ্গে ছবি ও ভিডিও প্রকাশ করেন। প্রেমিক হিসেবে ঘোষণা না দিলেও তাতে অন্তরঙ্গতা প্রেমের কথাই বলেছিল। অবশেষে প্রেমের কথা অস্বীকার করেছেন মাহি। প্রেমের বিষয়টি স্বীকার করে মাহি বলেছিলেন যে কোভিডের আগে ইনস্টাগ্রামে আমাদের পরিচয় হয়, কোভিডের যোগাযোগ বাড়ে, সেখান থেকে আমাদের মধ্যকার প্রেমের সম্পর্ক তৈরি হয়। ওর নাম সাদাত সাফি নাবিল, পারিবারিকভাবে ওদের গাড়ির ব্যবসা রয়েছে।